রিসেপশনে একেবারে ছক ভাঙা সাজে দেখা গেল শ্রীপর্ণাকে। ভারী শাড়ি একদম নয়, হালকা সিল্কের শাড়িতে সেজেছিলেন টেলি নায়িকা। বেশি মেকআপ কেন করেননি জানেন? কিন্তু সবকিছুর মধ্যেও সাবেকি ছোঁয়াটা রয়েছে। ডাক্তার বর্ত বউয়ের প্রশংসায় পঞ্চমুখ। এতগুলো লোকের মাঝে কি বলেছেন জানেন? নতুন বউয়ের সাথে একটা সেলফি তোলার জন্য হুড়োহুড়ি, কিন্তু মুখে হাসি তার লেগেই রয়েছে। এত বড় ডাক্তার দেখে কে বলবে? শ্রীপর্ণার বর সকলের সেরা বলছেন নেটিজেনরাও। আধুনিকতার ছোঁয়া নয়, বৌভাতে এই একটা বিষয় সকলের নজর কেড়েছে, জানেন কি? শ্রীপর্ণার বিয়ের সাজ তো দেখেছেন, অনেকেই অপেক্ষা করছিলেন রিসেপশনে তার সাজ দেখার জন্য, কিন্তু সেই অনুষ্ঠানে কোনো সাংবাদিককে প্রবেশে অনুমতি দেওয়া হয়নি। শ্রীপর্ণার বৌদি তার ফেসবুক পেজ থেকে লাইভ করেন, সেখান থেকেই পাওয়া এই ভিডিও। ঘনিষ্ঠ আত্মীয়দের সাথেই রিসেপশন পার্টির আয়োজন করেছিলেন শ্রীপর্ণার বর শুভদীপ। কেমন ছিল নায়িকার বৌভাত দেখুন নিজের চোখে। ভারী বেনারসি নয়, দূর থেকে দেখলে অর্গানজা বলে ভুল করবেন অনেকে। আসলে বেশ দামি সিল্কের শাড়ি বলছেন নেটিজেনরা, সাথে কন্ট্রাস্ট করা সবুজ রঙের ডিজাইনার ব্লাউজ। তবে অন্য কোনো রং নয়, লালকে বৌভাতে বেছে নিয়েছেন শ্রীপর্ণা। সাথে বিয়ের দিন যা যা গয়না পরতে দেখা গিয়েছে তাই ছিল পরনে। চুল কার্ল করে সুন্দর করে বেঁধেছেন। তিনি টেলি নায়িকা, তার কাছে সাজে নখের ডগায় তার বলার অপেক্ষা রাখে না। তবে বিয়ে থেকে বৌভাত কার কাছে সেজেছেন টেলি নায়িকা তা অবশ্য প্রকাশ্যে আনেননি এখনো। ডাক্তার পাত্রের সাথে Gatchora বেঁধে ফেলেছেন বাংলা টেলিভিশনের টসু শ্রীপর্ণা রায়। বিয়ের দিন যেমন তাকে সকলের সাথে খোশমেজাজে দেখা গিয়েছে, বৌভাতেও তাই। মেরুন শেরওয়ানিতে সেজেছিলেন বর, আর সবসময় বলতে থাকেন আমার বউ খুব ভালো। শ্রীপর্ণাও তখন খুব খোশমেজাজে বলেন, যতই ঝগড়া হোক এই কথাটা বললেই আমি খুশি। মাঝে মাঝে ভিড়ের মধ্যেও তাদের একান্তে কথা বলতে দেখা যায়। আবার কখনো ডাক্তারবাবুর চোখ মুছে দিলেন শ্রীপর্ণা। দুজন দুজনকে যেন চোখে হারাচ্ছেন। তবে শ্রীপর্ণার বৌভাতে একটা জিনিস কিন্তু সকলের নজর কেড়েছে, আধুনিকতার বিয়ে বাড়ির বুফে না, বসে খাওয়ার আয়োজন ছিল শুভদীপের বাড়ির তরফে। এত ভিড়ের মাঝেও কখনো হাসি মুখ ম্লান হতে দেননি শ্রীপর্ণা। যত বড়ই সেলিব্রিটি হোক না কেন, তিনি আজ এই পরিবারের বউ, তাই লাইমলাইট থেকে ভুলে সকলের সাথে মিলেমিশে গেলেন। বৌভাতে বাড়ির লোকদের সাথে ছবিও তোলেন। শ্রীপর্ণার মা নেই, বাবা এসেছিলেন মেয়েকে দেখতে, সাথে অন্যান্যরা। পরিবারের সকলকে নিয়ে গ্রুপ ফটো তোলেন অভিনেত্রী।